আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়াতে সবাই সফলতার সন্ধানে ছোটে। এই সফলতা অর্জন করতে কিছু জিনিস ধারণ করতে হয় আর কিছু জিনিস করতে হয় পরিহার। পরিহার করার মতো দুইটা জিনিসের কথা আজকে আমি বলবো। এই দুইটা জিনিস বাধ্যতামূলক পরিহার করতেই হবে, নয়তো সফলতা ছুঁয়ে দেখা সম্ভব হবে না। এক নম্বরে, সফলতা অর্জন করতে আপনাকে যেই জিনিসটা সর্বপ্রথম পরিহার করতে হবে সেটা হচ্ছে মুখলজ্জা। দুই নম্বরে যেই জিনিসটা আপনি পরিহার করবেন সেটা হচ্ছে চক্ষু লজ্জা। এখন অনেকে হয়তো দুষ্টামি করে বলতে পারে, মুখ লজ্জা চক্ষু লজ্জা যদি বাদ দিতে হয় তাহলে নাক লজ্জা, কান লজ্জা, এগুলো দুষ্টামি করে বলতেই পারে। তবে এই দুইটা জিনিস আসলেই কিন্তু মূলে রয়েছে। দেখবেন আপনি কোনো একটা কাজ করতে যাবেন, আপনার মন বলবে যে এই কাজটা যদি আমি করি তাহলে কেমন দেখায়, তার মানে চোখের একটা লজ্জা আছে। দুই নম্বরে আবার একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি যদি এই কাজটা করি মানুষ কি বলবে, তার মানে মুখেরও একটা লজ্জা আছে। এই দুইটা লজ্জা যারা পরিহার করতে পারবে বৈধ পন্থায়, তারা খুব শীঘ্রই অবশ্যই ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবে।